টাঙ্গুয়ার হাওর ঘোরা শেষ করে হ্যাঁ চলে আসছি আমাদের গন্তব্যে। আমরা আমাদের গন্তব্যে চলে আসছি। একটু পরেই ট্রলার থেকে নেমে আমরা চলে যাব সামনে। আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। একটু পরেই আমরা রওনা দিয়ে চলে যাব বাড়ির উদ্দেশ্যে। ক্ষণিকের সময়ের জন্য এসেছিলাম, আবার চলেও যাচ্ছি। কি অদ্ভুত না? গতকালকে কোথায় ছিলাম, আজকে কোথায়, আবার আগামী দিন কোথায় চলে যাব। এটাই হচ্ছে দুনিয়া, এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম, পৃথিবীর বাস্তবতা, বাস্তব সত্য। আমরা চাইলেও আর থাকতে পারবো না, বা থাকার আর সময় নেই। আমাদের সময় ফুরিয়ে গিয়েছে, আমরা এখন চলে যাব, চলে যাচ্ছি অচেনা শহরে। খানিকের জন্য অচেনা শহরে এসেছিলাম, আবার অচেনা শহর থেকে এখনই চলে যাব। দুনিয়ার কি অদ্ভুত নিয়ম নীতি, চাইলেও থাকতে পারবো না।